মাওলানা ভাসানী তিনি ছিলেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। তাকে বলা হতো মজলুম জননেতা। যেখানেই অনিয়ম আর অবিচার দেখতেন সেখানেই দাঁড়িয়ে যেতেন। মাওলানা ভাসানী তার রাজনৈতিক জীবনে প্রচণ্ড প্রভাবশালী ছিলেন, তবে তিনি কখনো ক্ষমতার মোহে পড়েননি। তিনি রাজনীতিকে শুধু শিক্ষিত সমাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে এর পরিধি বাড়িয়েছিলেন গ্রাম পর্যন্ত। কৃষকদের সঙ্গে তার ছিল অন্যরকম বোঝাপড়া। গোটা জীবনটা শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষের মুক্তির জন্য কাজ করে কাটিয়ে দেওয়ার উদাহরণ খুব বেশি নেই। ভাসানী সেটিই করেছেন। সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর মাওলানা ভাসানীর জন্ম হয়। তিনি ছিলেন শরাফত আলী খানের পুত্র। মাওলানা ভাসানীর তিন ভাই ও এক বোন ছিল। তিনি ছিলেন সবার ছোট। মাওলানা ভাসানী ছোট থাকার সময়ে তার পিতামাতা ও তিন ভাই ইন্তেকাল করেন। এরপর তিনি ও তার বোন চাচার কাছ থেকে বড় হতে থাকেন। সে সময় ইরাক থেকে একজন ধর্মপ্রচারক সিরাজগঞ্জে আসেন। মাওলানা ভাসানী কিছুদিন সেই ধর্মপ্রচারকের আশ্রয়ে থাকেন। এরপর ভাসানী উনিশশো সাত থেকে উনিশশো নয় সাল পর্যন্ত দেওবন্দ মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেছেন। তারপর উনিশশো নয় সালে তিনি টাঙ্গাইলের কাগমারির একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। পরে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট গ্রামের একটি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগ দেন। তখন থেকেই ভাসানী রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে শুরু করেন। উনিশশো সতেরো সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী রাজনীতির প্রতি অনুপ্রাণিত হন। এরপর উনিশশো উনিশ সালে ব্রিটিশ বিরোধী অসহযোগ ও খেলাফত আন্দোলনে যোগদানের মধ্য দিয়ে ভাসানীর রাজনৈতিক জীবন শুরু হয়। তিনি কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে দশ মাস কারাদণ্ড ভোগ করেন। এরপর উনিশশো তেইশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন স্বরাজ্য পার্টি গঠন করলে ভাসানী সেই দলটি সংগঠিত করার ব্যাপারে দারুণ ভূমিকা রাখেন। উনিশশো পঁচিশ সালে মাওলানা ভাসানী জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিয়ে করেন। পরের বছর অর্থাৎ উনিশশো ছাব্বিশ সালে তিনি তার স্ত্রী আলেমা খাতুনকে নিয়ে আসাম যান এবং আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান। উনিশশো উনত্রিশ সালে মাওলানা ভাসানী আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলনের আয়োজন করেন। বাঙালি বাসিন্দাদের সহযোগিতায় তিনি সেখানে একটি বাঁধ নির্মাণ করেন। এই বাঁধের ফলে সাধারণ কৃষকেরা প্রতি বছর বন্যার আক্রমণ থেকে সুরক্ষা লাভ করত। বারবার ঘটে যাওয়া বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার কারণে মাওলানা ভাসানীকে স্থানীয় লোকেরা কৃতজ্ঞতা স্বরূপ ভাসানী সাহেব অথবা ভাসানীর মাওলানা বলে ডাকা শুরু করে। তখন থেকে মাওলানা আব্দুল হামিদ খান নামের সাথে ভাসানী শব্দটি যুক্ত হয়। একবার আসাম সরকার বাঙালি বাসিন্দাদের জন্য একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমা বেঁধে দিয়ে আইন পেশ করে। মাওলানা ভাসানী তখন বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এই অঞ্চলগুলো ইন্ডিয়ার হাত থেকে ফিরিয়ে না আনা পর্যন্ত বাংলার স্বাধীনতা পূর্ণতা পাবে না। আসাম সরকারের নির্দেশে ভাসানীকে গ্রেফতার করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের শেষের দিকে ভাসানীকে এই শর্তে ছেড়ে দেওয়া হয় যে তিনি আসাম ছেড়ে একেবারে চলে যাবেন। এরপর উনিশশো বায়ান্ন সালের ফেব্রুয়ারির একুশ তারিখে পুলিশের গুলিতে ছাত্ররা প্রাণ হারালে ভাসানী তৎকালীন পাকিস্তান সরকারের বিরুদ্ধে শক্ত অবস্থানে দাঁড়ান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও মাওলানা ভাসানী বিশেষ অবদান রেখেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে করা আগরতলা মামলার বিপরীতে তিনি শক্তিশালী চাপ সৃষ্টি করেন, যাতে করে পাকিস্তান সরকার মামলাটি তুলে ফেলতে বাধ্য হয়। আর এই কারণেই আইয়ুব খান পদত্যাগ করেন। মাওলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজে ইন্তেকাল করেন। তাকে টাঙ্গাইলের সন্তোষে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। মাওলানা ভাসানী আর নেই, কিন্তু তিনি রেখে গেছেন তার আদর্শ আর লড়াকু চেতনা। ভাসানীর সেই আদর্শ আর চেতনা যুগ যুগ ধরে বাঙালির পথ প্রদর্শক হয়ে থাকবে।